আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আটা দিয়ে কিন্তু অনেক মজার মজার নাস্তা তৈরি করা যায়। তো আটা দিয়ে আমি কি নাস্তা তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি বাটার নিয়েছি। বাটারটা যখন গলে গিয়েছে তখন এখানে এক কাপ পরিমাণ আটা দিয়েছি। দিয়ে এটা সুন্দর করে ভেজে নিতে হবে একদম ব্রাউন কালার। তবে বেশি ব্রাউন করতে যাবেন না, তাহলে কিন্তু আটাটা যখন খাবেন তখন তেতো লাগবে। যার কারণে পারফেক্টলি যখন ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে আমি যে বাকি উপকরণগুলো দেব সেগুলো দেখাচ্ছি যে কী কী উপকরণ দিতে হয়। তো এটা কিন্তু ভাজা শেষ। এর মধ্যে আমি এখন লিকুইড দুধ দিয়ে দেবো। তো দুধের কিন্তু কোনো মাপজোক নাই, এটা হচ্ছে যে যতটুকু লাগে আর কি, এটা দিতে হবে আর নাড়তে হবে কতটুকু লাগে। আমরা যেমন রুটির জন্য একটা do ready করি, ওরকম একটা ডো তৈরি করতে হবে। তো এখানে আমি দিচ্ছি আর দিয়ে এটা নেড়ে নিচ্ছি কতটুকু লাগে। তো এটা আমার দেওয়া শেষ। এখন এটা এখন রেডি হয়ে গিয়েছে। এটা এখন একটা পাত্রে নামিয়ে নেব আমি। নিয়ে এটা হাত দিয়ে খুব সুন্দরভাবে ময়ান দিতে হবে। তো এটা কিন্তু এখন একটু ঠান্ডা হলে তখন হাত দিয়ে এটা ময়ান দিতে হবে, কারণ গরম থাকলে হাত দিয়ে ধরা যাবে না। কুসুম কুসুম গরম যখন থাকবে তখন আপনারা এটা নামিয়ে ফেলবেন। তো আমি এটা নামিয়ে নিলাম। নিয়ে এটা হাত দিয়ে এখন দেখতেই পাচ্ছেন যে সুন্দর করে মেখে নিয়েছি। তো এর মধ্যে আরও বাকি দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দেবো গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা টেস্টের জন্য, গুঁড়া দুধ আসলে সব কিছুর মধ্যেই লাগে। গুঁড়া দুধটাই যে কোনো খাবারের স্বাদ আসলে দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো দিয়ে এটা হাত দিয়ে আমি সুন্দর করে আবারও ছেনে নেব। নিয়ে একটা মানে পারফেক্ট একটা do ready করব। তো এটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে বলের মতো করে গোল গোল করে বানিয়ে নেব। নিয়ে এটা এখন দেখাচ্ছি যে আমি একটা পাত্রে এখানে দুধ নেব আমি এক কাপ, একটা ক্রিম তৈরি করব আমি। তো দুধের মধ্যে চিনি পরিমাণ মতো দিয়ে দিতে হবে, আপনারা যে যেমন মিষ্টি খান ওরকম মিষ্টি দিয়ে দিবেন। তো আমি এখানে দেড় কাপের মতো দুধ নিয়ে নিলাম। নিয়ে তারপরে এর মধ্যে চিনি দিয়ে দেবো, তারপরে গুঁড়া দুধ দিয়ে দেবো। আগেই বলেছি যে গুঁড়া দুধ কিন্তু প্রত্যেকটা খাবারের স্বাদ বাড়িয়ে দেয়, যার কারণে গুঁড়া দুধ প্রত্যেকটা মিষ্টি খাবারের মধ্যে লাগে। তো এখানে চিনি দেওয়া শেষ। এটা দুধটা জাল হতে থাক। আবার পাশের চুলায় আমি আবার ফ্রাই প্যান দিয়েছি, সেখানে আমি যে বলগুলো রেডি করলাম সেগুলো ভেজে নিতে হবে। তো এখানে দুধটা মেশানোর পরে এখানে এটা আস্তে আস্তে জাল হয়ে যখন ঘন হয়ে আসবে তখন বাকি উপকরণ মেশাতে হবে। সেটা হলো যে এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়েছি এক টেবিল চামচ, সেটা দুধের মধ্যে গুলিয়ে নিচ্ছি। নিয়ে এটা সাইডে রেখে দেব, পরে মেশাতে হবে। দুধটা জাল হওয়ার পরে তারপরে এটা যখন বলক চলে আসবে তখন মেশাতে হবে। তো ফ্রাই প্যানে এখন গরম হয়েছে, এখন বলগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা সুন্দর করে ভেজে নিতে হবে। মানে ভিতর এটা যদিও সিদ্ধ করা, তারপরেও কিন্তু ভাজতে হবে সুন্দর করে, যাতে চার পাঁচটা একই রকম কালার আসে, মানে একটু ব্রাউন হয়ে যায়। তো এটা মোটামুটি ভাজার শেষ পর্যায়ে চলে আস্তে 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 দেখতেই পাচ্ছেন যে আমি নেড়ে দিচ্ছি আর কিন্তু সুন্দর ভাজা হয়ে আসতেছে। তো এটা এখন কিছুক্ষণ পরে আমি উঠিয়ে নেব। খুবই মজাদার একটা খাবার, এটা একবার হলেও আপনারা বাসায় বানিয়ে খাবেন। আটা দিয়ে আসলে অনেক ধরনের রেসিপি হয়, আমি ধীরে ধীরে দেখাবো যে কি কি বানানো যায়। তো এখন এটার মধ্যে দুধটা জাল করা শেষ, এর মধ্যে এখন সেই মিক্সড কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা সুন্দর করে একটা স্প্যাচুলার সাহায্যে এটা মিশাতে হবে যাতে এটা ভিতরে জমাট বেঁধে না যায়। তো এটা অনবরত নাড়তে হয় ক্রিমটা, যদি না নাড়েন তাহলে ভিতরে কিন্তু দলা দলা হয়ে যাবে আর তখন এটা খেতে ভালো লাগবে না, যার কারণে এটা নাড়তে হয়। তো এটা ক্রিমটা বানানো কিন্তু শেষ। এখন দেখেন আমি বলের উপরে ঢেলে দিচ্ছি এটা। তো এটা আসলে খুবই মজাদার একটা খাবার, আপনারা আগেও বললাম যেটা বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ক্রিমটা দেওয়া শেষ হয়ে গেলে এর মধ্যে বিভিন্ন ধরনের বাদাম আছে, কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো পেস্তা বাদাম, এগুলো আমি একটু কুচি করে নিয়েছি এর উপরে দেওয়ার জন্য। তো বাদাম যদি আপনারা অনেকেই খান না, পছন্দ করেন না, তারা অ্যাভয়েড করতে পারেন। তো এখন এটার মধ্যে বাদামটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কি ডিলিশিয়াস একটা খাবার লাগতেছে। তো এই ছিল আজকে আমার রেসিপি। খাবারটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করবেন। এটার ভিতরটা কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে চামচের মানে সাহায্যে কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে। ভিতরটা কিন্তু অসাধারণ, মানে খাবারটা খুবই মজা ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটা কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।